নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন ফল খেলে রাতের ঘুম প্রখর হয়? অপশান এ আপেল, বি আঙ্গুর, সি কলা, ডি লিচু। সঠিক উত্তরটি হল অপশান সি কলা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? Option A Netherland, B New Zealand, C Finland, D Australia. সঠিক উত্তরটি হল অপশান ডি অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি আকন্দ পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি বাসক পাতা। পরের প্রশ্ন, ঢ্যাঁড়স খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, ডি রক্তশূন্যতা। সঠিক উত্তরটি হল সবগুলোই। পরের প্রশ্ন, পৃথিবীর দ্রুততম উড়ন্ত পাখি কোনটি? অপশান এ ময়না, B hummingbird, C eagle, D কোকিল। সঠিক উত্তরটি হল অপশান সি ঈগল। পরের প্রশ্ন, ডাবের জল খেলে শরীরের কোন রোগ দূর হয়? Option A diabetes, B thyroid, C gastric, D হাঁপানি। সঠিক উত্তরটি হল অপশান বি থাইরয়েড। পরের প্রশ্ন, কি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আচার, বি চিনি, সি গুড়, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান সি গুড়। পরের প্রশ্ন, দেশলাই কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A England, B America, C Africa, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান এ ইংল্যান্ড। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে জেল থেকে পালানো অপরাধ হিসেবে গণ্য হয় না? Option A Nepal, B Germany, C Bhutan, D Bharat.
সঠিক উত্তরটি হল অপশান বি জার্মানি। পরের প্রশ্ন, কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কোন ক্ষতি হয়? Option A brain tumour, B heart দুর্বল, সি ব্রেন ক্যান্সার, ডি শ্রবণ শক্তি কমে। সঠিক উত্তরটি হল অপশান ডি শ্রবণ শক্তি কমে। পরের প্রশ্ন, কোন মশলা বাড়িতে ছিটিয়ে দিলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি কালো জিরে, ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হল অপশান ডি গোলমরিচ। পরের প্রশ্ন, একজন মানুষের শরীরে কতগুলো জয়েন্ট আছে? অপশান এ তিনশো ষাটটি, বি দুশো ছয়টি, সি তিনশোটি, ডি দুশো পনেরোটি। সঠিক উত্তরটি হল অপশান এ তিনশো ষাটটি। পরের প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ কিডনি, বি ফুসফুস, সি লিভার, ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হল অপশান এ কিডনি। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লেগে যায়? Option A iron, B calcium, C vitamin, D protein. সঠিক উত্তরটি হল অপশান সি ভিটামিন। পরের প্রশ্ন, কোন ফুলের মধুর প্রতি মৌমাছি বেশি সংবেদনশীল? অপশান এ সরিষা, বি গোলাপ, সি চন্দ্রমল্লিকা, ডি জবা। সঠিক উত্তরটি হল অপশান এ সরিষা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সর্বপ্রথম মানুষ কোন ফল খেয়েছিল? Option A Kamala, B apple, C আঙ্গুর, ডি খেজুর। সঠিক উত্তরটি হল অপশান ডি খেজুর। পরের প্রশ্ন, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে কোন অঙ্গ? অপশান এ চোখ, বি কান, সি নাক, ডি ত্বক।
সঠিক উত্তরটি হলো অপশান ডি ত্বক। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি কফি, ডি জল। সঠিক উত্তরটি হলো অপশান ডি জল। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? Option A jaundice, B thyroid, C high pressure, D হাঁপানি। সঠিক উত্তরটি হলো অপশান সি হাই প্রেশার। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, মানব শরীরে কয়টি হাড় রয়েছে? অপশান এ দুশো ছয়টি, বি দুশো আটটি, সি তিনশোটি, ডি তিনশো দশটি। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।